শিক্ষক মণ্ডলী, প্রিয় অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থী যারাই দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে ভিডিওটি সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ বর্তমানে আজকে আমি ভিডিও করছি হচ্ছে উনতিরিশ তারিখ ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সালে, যারা এখন নাইন থেকে দুই হাজার পঁচিশ সালে ক্লাস টেনে উঠবে তাদের ম্যাট্রিক পরীক্ষা মানে এসএসসি পরীক্ষায় যে কোন কোন বিষয়ে কোন কোন বিষয়ে কত মার্ক থাকবে বিস্তারিত। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে ছাব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য বিষয়ভিত্তিক নম্বর বন্টন। তো এই বর্তমানে ক্লাস নাইনে যারা হচ্ছে পরীক্ষা দিয়েছ, তোমরা হচ্ছে টোটাল বাংলাতে একশো মার্কের পরীক্ষা দিয়েছ, সেখানে এমসিকিউ স্টাইলে কিছু প্রশ্ন ছিল, এক কথায় উত্তর ছিল, তারপরে হচ্ছে দুই নাম্বারের প্রশ্ন ছিল। এটা কিন্তু একদম থাকবে না। তোমাদের বাংলা দুইটা পত্র, একটা প্রথম পত্র একটা দ্বিতীয় পত্র। প্রথম পত্রে একশো মার্ক, প্রথম পত্রে একশো মার্কের মধ্যে থাকবে দেখো সৃজনশীল প্রশ্নের উত্তর পঞ্চাশ, বর্ণনামূলক প্রশ্নের উত্তর বিশ, সৃজনশীল প্রশ্নের উত্তর পঞ্চাশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের উত্তর হচ্ছে বিশ নম্বর এবং বহু নির্বাচনী হচ্ছে তিরিশ নম্বর, মানে এমসিকিউ থাকবে তিরিশ মার্কের। অর্থাৎ তাহলে কত হলো পঞ্চাশ, সত্তর, একশো, ঠিক আছে। এবং প্রতিটি সৃজনশীলের জন্য থাকবে প্রতিটি সৃজনশীলের জন্য থাকবে হচ্ছে দশ মার্ক করে পাঁচটা সৃজনশীল প্রশ্ন। প্রতিটি সৃজনশীলের জন্য থাকবে পাঁচটা, সেটা থাকবে কত করে, একটা দশ করে, মোট পাঁচ দশে পঞ্চাশ। প্রতিটি বর্ণনামূলক প্রশ্ন প্রতিটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে দশ করে, দুইটি প্রশ্ন বিশ মার্ক, বড় প্রশ্ন, এবং প্রতিটি এমসিকিউর জন্য এক নম্বর করে। তাহলে তোমরা যারা সতেরো আঠারো সালের অর্থাৎ একুশ সালের আগের যে সৃজনশীল সিস্টেম ছিল সেখানে পুরো ষাটটাই সৃজনশীল ছিল। এখন কিন্তু পুরো ষাটটাই সৃজনশীল নয়, এখন হচ্ছে পাঁচটা হবে সৃজনশীল আর দুইটা হবে বড় প্রশ্ন। এটা একটু ভালোভাবে বুঝে নিতে হবে তোমরা। তারপরে আসো এই সৃজনশীল প্রশ্ন বা যে ছোট প্রশ্ন বড় প্রশ্নগুলো হবে সেগুলো সৃজনশীল প্রশ্নগুলো গদ্য অংশ থেকে চারটি, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি দেয়া থাকবে তোমাদেরকে। তো তোমরা গদ্য থেকে কমপক্ষে দুইটি, পদ্য থেকে মানে কবিতার অংশ থেকে দুইটি করে মোট পাঁচটি দিতে হবে। সহপাঠ বা উপন্যাস থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। তার মানে এই যে বর্ণনামূলক প্রশ্ন, এখানে যে দুইটা বর্ণনামূলক প্রশ্নের কথা বলা হয়েছে বিশ মার্কের বর্ণনামূলক দুইটি, এটা হবে পুরোটা হচ্ছে কোত্থেকে, পদ্য থেকে, দুঃখিত সহপাঠ থেকে, ওই যে উপন্যাস যেটা সেটা থেকে।
বহু নির্বাচনী প্রশ্ন একই রকম হবে, পনেরোটির মধ্যে মোট তিরিশটি, পনেরোটি থাকবে গদ্য আর কবিতা থাকবে পনেরো। তার মানে হচ্ছে উপন্যাস থেকে কোনো এমসিকিউর উত্তর আসবে না। এবার আসো দ্বিতীয় পত্র, ব্যাকরণ চাইডিয়া আর কি। মোট হচ্ছে একশো মার্ক, একশো মার্কের মধ্যে সত্তর হচ্ছে রচনামূলক আর এমসিকিউ থাকবে আগের মতো তিরিশ মার্ক। এখানে অনুচ্ছেদ রচনা দুটি থাকবে, দুটি থেকে একটা একটা রচনা থাকবে দশ মার্কের, পত্র দরখাস্ত দশ মার্ক, সারাংশ দশ মার্ক, ভাব সম্প্রসারণ দশ মার্ক, অনুবাদ ট্রান্সলেট যেটা ইংলিশ বলছে বাংলায় অনুবাদ দুটি প্রশ্ন থাকবে, তবে সেটি ইংলিশ ফর টুডে। তার মানে এটা একটা ভালো করেছে যে তোমাদের পাঠ্য বইয়ের ইংরেজি যেটি ইংরেজি মেইন বই থেকে দিবে। তারপর হচ্ছে প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি বিশ মার্ক রচনা, এটা হচ্ছে একটা হচ্ছে অনুচ্ছেদ রচনা, একটা হচ্ছে বড় রচনা। এ হচ্ছে বাংলা দ্বিতীয়। এবার আসো গণিত, ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হচ্ছে একইভাবে হচ্ছে পাঁচটা সৃজনশীল প্রশ্ন, দুইটা হচ্ছে বড় প্রশ্ন আর তিরিশ নাম্বার এমসিকিউ। তো প্রতিটি সৃজনশীল প্রশ্ন আগের মতোই। আসো এবার সৃজনশীল প্রশ্ন কোন কোন স্থান থেকে আসবে। ক বিভাগ বীজগণিত থেকে আসবে দুইটি, জ্যামিতি থেকে দুইটি, ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটি, পরিসংখ্যান থেকে দুইটি, মোট আটটি থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে একটা মজার বিষয় হচ্ছে, তুমি মনে করো বীজগণিত থেকে তুমি মনে করো একটা দিলা, যেহেতু তারপর হচ্ছে ত্রিকোণমিতি থেকে একটা দিলা, দুইটা হয়ে গেল, একটা না, এ তুমি তুমি মনে করো ত্রিকোণমিতি থেকে একটা, হ্যাঁ দুইটা দিলা, জ্যামিতি থেকে তুমি দুইটা দিলা, চারটা, আর হচ্ছে মোট পাঁচটা দিতে হবে। তো তুমি পরিসংখ্যান থেকে দুইটা ধরে নিতে পারো, পরিসংখ্যান থেকে দুইটা, জ্যামিতি থেকে দুইটা, চারটা। তো না, তার মানে হচ্ছে পরিসংখ্যান দুইটা, ত্রিকোণমিতি একটা, জ্যামিতি একটা, আর বীজগণিত একটা, চারটা। তাহলে এক দুই তিন চার পাঁচ। তার মানে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে তুমি চাইলে পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন দিতে পারবে, দুটি প্রশ্ন দিতে পারবে। আগে কিন্তু পরিসংখ্যানে অবলিক ছিল, এবার কিন্তু একটা ভালো কাজ করেছে, পরিসংখ্যানে কোনো অবলিক নেই। আচ্ছা, বলছে এই হচ্ছে পাঁচটি, আর হচ্ছে তার মানে কত হলো দুইটি, দুই, আচ্ছা যাক, এটা হচ্ছে প্রত্যেক বিভাগ থেকে পাঁচটি করে পঞ্চাশ মার্কের। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন, দশটির উত্তর দিতে হবে। তো এটা একটা ভালো কাজ করেছে যে পনেরোটি সংক্ষিপ্ত ছোট ছোট প্রশ্ন সেটা উত্তর দিতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, সেটি সবকটি থেকে মানে নিয়ে হবে। এবার আসো ইংলিশ পাস্ট পেপার, মোট টোটাল হচ্ছে হান্ড্রেড। আচ্ছা, তো এখানে এখানে বলা আছে skill area mark test item item marks, okay.
এটা হচ্ছে পার্ট এ রিড রি রিডিং, মানে মেইন বই থেকে, যেটা বোঝাচ্ছে রিডিং থেকে একটা টপিক দিয়ে, তবে এখানে স্পষ্ট করেনি, সেটা কি হ্যাঁ স্পষ্ট করেছে। এই দুইটা হবে আনসিন আর এটা হবে সিন। হ্যাঁ, এটা স্পষ্ট করে দিয়েছে। M C Q, answer the question, fill in the gaps, এই তিনটা মানে এখানে সাত, সতেরো, সতেরো, বাইশ, এই বাইশ মার্কস হবে সিন প্যাসেজ থেকে তোমাদের মেইন বই থেকে। আর আনসিন প্যাসেজ ট্রান্সফর্ম সেন্টেন্স আর রাইটিং সামারি, এটা হবে আগের মতোই, এটা হবে আনসিন প্যাসেজ। রিয়ারেঞ্জ তো যে কোনো স্থান থেকে হতে পারে। তারপর হচ্ছে answer the question from poems, তবে এবার কবিতা সংযোগ করেছে। Answer the question story any out of eight, এটা হচ্ছে স্টোরি থেকে একটা স্টোরি দিয়ে দিবে। তারপর হচ্ছে কমপ্লিটিং স্টোরি, রাইটিং ডায়লগ, তার মানে ফার্স্ট পেপারে কমপ্লিটিং স্টোরি আছে আর ডায়লগ আছে। তো অ্যাপ্লিকেশন সম্ভবত থাকবে সেকেন্ড পেপারে। আচ্ছা, সেকেন্ড পেপার হচ্ছে গ্রামার। গ্রামার হচ্ছে গ্রামার হচ্ছে কত মার্ক? গ্রামার হচ্ছে ষাট মার্ক, আগের মতোই আছে। তবে গ্রামার এখানে fill in the gaps with clue, মানে হচ্ছে ক্লু দিয়ে দিবে, উপরে টেবিল দিয়ে দিবে, substitution table, right form of verb, এখানে চেঞ্জিং সেন্টেন্স আছে, ট্যাগ কোশ্চেন আছে, সাফিক্স প্রিফিক্স আছে, প্রিপোজিশন আছে, কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড আছে, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটাল মার্কস আছে, প্যারাগ্রাফ আছে, এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন আছে আর রচনা আছে। এটা হচ্ছে মোটামুটি ইংরেজি। বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, তারপরে হচ্ছে ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, এসবগুলো একই স্ট্রাকচারে হবে। সেটা হচ্ছে ওই যে সংক্ষিপ্ত সৃজনশীল হচ্ছে পাঁচটি পঞ্চাশ মার্ক, সংক্ষিপ্ত উত্তর দিতে হবে বিশ মার্কের। সংক্ষিপ্ত উত্তরের জন্য কি থাকবে? ও একটি দুই দুই মার্ক করে হচ্ছে বিশ মার্ক, আর বহু নির্বাচনী থাকবে, এমসিকিউ থাকবে তিরিশটি। ওকে, সুন্দর। এটা এটার কারণে শিক্ষার্থীরা ভালো করার সুযোগ বেশি থাকবে। তারপরে হচ্ছে এই বিষয়গুলো এভাবে। আর গ্রুপিয়াল যে বিষয়টা, অনেকে হয়তো একটু ধারণার বাইরে আসো, গ্রুপিয়াল বিষয়ের মধ্যে হচ্ছে ব্যবসা শিক্ষার মধ্যে রয়েছে কি কি? ব্যবসা শিক্ষার মধ্যে রয়েছে হিসাব বিজ্ঞান, ফিনান্স একই স্ট্রাকচারের সবগুলো। আর বিজ্ঞান বিভাগের জন্য যে পদার্থ, রসায়ন, জীব, কৃষি, গার্হস্থ্য, এগুলো হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি, গার্হস্থ্য, এগুলো হচ্ছে একই স্ট্রাকচারের। সেটা হচ্ছে কত মার্কের? প্রতিটি বিষয়ে তথ্য হচ্ছে পঁচাত্তর। ও এটা হচ্ছে যেহেতু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মধ্যে একটু এখানে ব্যবহারিকের বিষয় আছে, তো এটা একটু আলাদা করে দিল। পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে, ব্যবহারিক থাকবে পঁচিশ, সৃজনশীল চল্লিশ, এখানে অন্যান্যগুলো ছিল পঞ্চাশ, এটা হচ্ছে চল্লিশ, সংক্ষিপ্ত দশ, আর হচ্ছে বহু নির্বাচনী হচ্ছে পঁচিশ।
এটা প্রত্যেকটি তথ্যের জন্য সেম। উচ্চতর গণিতের জন্য পঁচাত্তর আর ব্যবহারিক থাকবে পঁচিশ। ওই একইভাবে চারটি সৃজনশীল, দশ মার্ক সংক্ষিপ্ত, পঁচিশ মার্ক হচ্ছে বহু নির্বাচনী মানে হচ্ছে এমসিকিউ। শারীরিক শিক্ষা, খেলাধুলা, এবার একটা ইম্পর্টেন্ট বিষয়, এবার হচ্ছে এই যে শারীরিক শিক্ষা সেটা পঞ্চাশ মার্কের বিশ মার্ক নম্বর থাকবে ব্যবহারিক আর তিরিশ নম্বর বলছে বিশ নম্বর এবং ব্যবহারিক, ও তত্ত্বীয় মানে লেখা হচ্ছে বিশ আর ব্যবহারিক হচ্ছে তিরিশ। তত্ত্বীয় অংশ বলছে অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্টর অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিজ্ঞ, এটা অবশ্যই স্কুল থেকে দিয়ে দিবে। চারুকারু একইভাবে একশো মার্ক, তবে সেটি হবে বিষয়ভিত্তিক ছবি অঙ্কন দুটি থেকে একটি, নির্দেশনা ড্রয়িং, এগুলো নির্দিষ্ট করে এটা শ্রেণীর কাজ। আইসিটি পঁচিশ মার্ক, পঁচিশ মার্কে এমসিকিউ হবে। ক্যারিয়ার শিক্ষা থাকবে পঞ্চাশ, তারপরে তিরিশ মার্ক তত্ত্বীয়, এগুলো স্কুল থেকে দিয়ে দেয় আগের মতো। সঙ্গীত যারা নিছে তাদের জন্য, আরবি সংস্কৃতি পালি যারা নিছে তাদের মধ্যে সেম নম্বর বন্ধ আগের মতো সবগুলো। তো আশা করছি তোমরা হচ্ছে পেয়ে গেছো বিস্তারিত মান বন্টনটা। তবে একটা জিনিস এখনও প্রকাশের বাকি রয়েছে আমার কাছে মনে হচ্ছে, সেটা হচ্ছে গণিতে কোন কোন অধ্যায় দিবে। কারণ বর্তমান যে ক্লাস টেনের বইটা, এটা দেওয়ার কথা শিক্ষার্থীদেরকে, তো এটা যদি দিতে যায় তাহলে কিন্তু এটা হচ্ছে নাইন এবং টেনের সিলেবাস। তোমাদেরকে সিলেবাস কমানোর ক্ষেত্রে যেহেতু এখানে বীজগণিতের ব্যাপার বলছে, কিন্তু বীজগণিত কোন কোন বীজগণিত সেটি বলে নাই, ত্রিকোণমিতি জ্যামিতি কোনটি সেটি স্পষ্ট করে বলে নাই। বীজগণিত বলছে কিন্তু বীজগণিতে তো অনেকগুলো অংশ আছে বলে নাই, ত্রিকোণমিতি পরিমিতি কোনোটাই আলাদা করে বলে নাই। তো আমার মনে হচ্ছে আরেকটি শর্ট সিলেবাস আসবে, তবে পরিসংখ্যানটা এত একটাই অধ্যায় নির্দিষ্ট, এটা মোটামুটি ক্লিয়ার, এদের এর বাইরে সুযোগ নাই। জ্যামিতির ক্ষেত্রে শর্ট হতে পারে। তো আশা করছি তোমরা মোটামুটি মানবন্টনটা এবং পড়ালেখা আজকে থেকেই শুরু করে দেওয়া উচিত, কারণ তোমরা এক বছর পরেই একটা মেট্রিক পরীক্ষা দিবে, অর্থাৎ সার্টিফিকেট পরীক্ষা দিবে। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো এবং পরবর্তী ভিডিও থাকবে তোমাদের অন্যান্য সিক্স টু নাইনের যে পাঠ্যসূচি সেটিকে নিয়ে। তো সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।